বাঙালি বিয়ে মানেই একগুচ্ছ রীতি। বাঙালির রীতি অনুযায়ী বৌভাতের দিন সকালে এই নিয়ম পালিত হয়। পরিবারের সকলের উপস্থিতিতে স্ত্রীর আজীবনের দায়িত্বভার নেন স্বামী। যুগ যুগ ধরে এই রীতি হয়ে আসছে। তবে অ্যাকর্ডিং টু my opinion যদি বলি, তাহলে এই একতরফা রীতির বিরোধী আমি। এই নিয়মে কখনো স্ত্রীকে স্বামীর দায়িত্ব নিতে দেখা যায় না, কিন্তু ভালোবাসা হোক আর দায়িত্ব, সবটাই দুতরফে সমান সমান হওয়া উচিত। মানে স্ত্রী যেমন স্বামীকে ভালোবাসা ও সম্মানে ভরিয়ে রাখবে, স্বামীরও উচিত স্ত্রীকে যোগ্য সম্মান দিয়ে ভরিয়ে রাখা, যেন তার একবারের জন্যও মনে না হয় যে সে বাপের বাড়িতেই ভালো ছিল। বরং তাকে সকলের এতটাই ভালোবাসা দেওয়া উচিত যেন তার মনে হয় আমি এখানে বাপের বাড়ির থেকেও ভালো আছি। জীবনে একবারই আসে ভাত কাপড়ের অনুষ্ঠান, তাই সব মেয়েরা রক্তাভ সিঁদুরে আবৃত স্মৃতি, পায়ে আলতা ও গয়নার সাজে সেজে ওঠে। মেয়েদের জীবনে এই দিনটি খুবই স্পেশাল, তাই আগে থেকে সেইভাবে প্ল্যানিং করে রাখা প্রয়োজন। নিজের চেনা পরিবেশ ছেড়ে অন্য বাড়িতে প্রথম পা রাখা, নতুন রান্নাঘরে প্রথম প্রবেশ, যেটি আদতে আপনারই। তাই এদিনের জন্য সব মেয়েরা একেবারে সাবেকি সাজে সেজে ওঠে। নিজের সাজের সাথে সাথে ভাত কাপড়ের থালা, শাড়ি আর গয়নাও সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়। এক্ষেত্রে শ্বশুরবাড়ির লোকজনদেরও কিছুটা দায়িত্ব নিতে হবে। একটি মেয়ে তার নিজের বাড়ি ছেড়ে আসছে, আর তাই তাকে সব দিক থেকে তার আগমনটি বিশেষ করে তোলা প্রয়োজন। এদিন ছেলেরাও সুন্দর করে ম্যাচিং পাঞ্জাবিতে সেজে ওঠে। একটি বিবাহ একটি পুরো পরিবারের সাথে আজীবন সম্পর্কের প্রথম ধাপ। এর মানে হলো যে নববধূকে কেবল তার সঙ্গী নয়, তার শ্বশুর বাড়ির, বিশেষ করে তার শাশুড়ির দিকেও পদক্ষেপ নিতে হবে। এটি করার একটি উপায় হলো সেই মহিলাকে প্রশংসার একটি টোকেন দেওয়া, যে আপনার জন্য একজন অ্যাঙ্কার হবে। শাশুড়ির জন্য এমন কিছু উপহার আনতে হবে যেটা তিনি ভালোবাসেন। এই নতুন সম্পর্কটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে তা পুরোপুরি উপলব্ধি করে। শাশুড়ির ধারণাগুলির জন্য এই উপহারগুলির একটি অনুপ্রেরণা নেওয়া তাকে দেখাবে যে আপনি আপনার জীবনে তার উপস্থিতিকে কতটা ভালোবাসেন, প্রশংসা করেন। তার বা আপনার সম্পর্কের বিষয়ে আপনি পরিবর্তন করবেন এমন আর কিছুই নেই। এমন ছবি, মুহূর্ত এসবই থেকে যাবে আজীবন। তাই বিয়ের এই আচারটি নিজের মনের মতো করে পালন করা হয়।